ভাই থাকবে না, কিন্তু থাকবে না, এক পিস মালও থাকবে না, চলে যাবে।
লেট করলে মাল থাকবে না,
বাংলা রিপাবলিক বাংলা চ্যানেলের ময়ূখ রঞ্জন দাসের মতো বলতেছি, ঠিক আছে, যেহেতু সামনে ঈদ, হ্যাঁ একটি প্রোডাক্টও থাকবে না ভাই, থাকবে না ইনশাল্লাহ।
লেট করলে একটি প্রোডাক্টও থাকবে না। আচ্ছা,
যে কোনো মালে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আমাদের টাকা আমরা কিন্তু এটা রিটার্ন করি, ঠিক আছে। লট অফ কোয়ান্টিটি অর্ডার দিয়েও আমাদের কাছ থেকে নিতে পারবে। কোয়ালিটি গুলো একটু দেখিয়ে দেন, প্রত্যেকটা মালে কিন্তু কেয়ার লেভেল আছে, এটা ভার্সেসের হাইডেন্সি লোগো আছে, জ্যাকেট কলার।
এটাও তো একটা অনলাইন পার্টির জন্যই করে হয়েছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কম্বো অফারে বিক্রি করে না অনেকেই, আমাদের কাছ থেকে নিয়ে কম্বো 3 পিস দেখা।
জি জি,
তারপরে এই পাশে দেখতেছেন all over printed T shirt, polo শার্টও আছে, এটা 3-4টা কালার আছে। সাইজ কিন্তু 2 থেকে 12, 6 পিসের বিলিস্টার হয়, 5টা কালার আছে, ঠিক আছে, 3টা ব্র্যান্ড আছে। হ্যাঁ দেখেন ভাই, ইউনিক কিন্তু ব্র্যান্ডের কেয়ার লেভেল থাকবে, ব্র্যান্ডের হ্যান্ডটেক লেভেল এবং ব্যাক টিপটা গার্মেন্টস এর মতো করে কিন্তু।
এটা কিন্তু হাইডেন্সি প্রিন্টের। আরে তারেক ভাই,
হ্যাঁ ভাই, কি অবস্থা, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি প্রোডাক্ট নিয়ে আসছেন?
বাজারে তো ভাই টি শার্টের আসলে নিত্য নতুন বৈচিত্র্যময় কালেকশন নিয়ে আসলাম ভাই।
আচ্ছা, তো কি দেখাবেন আজকে কাস্টমারদের?
আজকে 10 থেকে 15 স্টাইলের টি শার্ট দেখবো, মানে 15 প্রিন্টের এবং বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের টি শার্ট এবং পোলো শার্ট আমরা দেখাবো।
আচ্ছা
তার পূর্বে আমাদের ঠিকানাটা বলে দিই, গাজীপুর কোনাবাড়ী নতুন বাজার 7 নং গলি, গোল্ডেন জোন ডি ব্লকের 18 নম্বর দোকান, এভরিডে ফ্যাশন। সপ্তাহে 7 দিন সকাল 8টা থেকে 8টা পর্যন্ত খোলা থাকে। তো চলুন ভিডিওটা শুরু করি আমরা।
জি,
অবশ্যই আমার চ্যানেলে এই ভিডিওটা যাবে। তো দেখতে পাচ্ছেন ক্যামেরা পিছন থেকে যে ভয়েসটা দিচ্ছে এখন হচ্ছে একদম সামনাসামনি আপনাদের সামনে ভয়েসটা দিচ্ছে। আচ্ছা যাই হোক, তো মাত্র 85 টাকা থেকে শুরু আমাদের টি শার্ট গুলো, 120 টাকা পর্যন্ত আছে অ্যাভেলেবল। তারপর হচ্ছে নিটিং গ্যাং এর ড্রপ শোল্ডার আসতেছে এই টাইপের, ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্টে প্রিন্ট থাকবে, অথবা ফ্রন্টে প্রিন্ট থাকবে, সলিডও থাকবে। আপকামিং যে ড্রপ শোল্ডার গুলো আসতেছে, যেগুলো আসছিল আজকে স্টক আউট হয়ে গেছে।
এটা আচ্ছা। আর যদি কেউ অর্ডার দিতে চায় ড্রপ শোল্ডারের বা ওনাদের নিজস্ব কোনো ডিজাইনে?
অবশ্যই অবশ্যই পার্টিদের রিকোয়ারমেন্ট অনুযায়ী, তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে আমরা এগুলো তৈরি করে দিতে পারবো ইনশাআল্লাহ, ঠিক আছে। তো একটা একটা করে আমরা চমৎকার ডিজাইন গুলো দেখাই। আমাদের ব্র্যান্ড আছে, বস আছে, গুচ্চি আছে, নাইকি আছে, এডিডাস আছে, পোমা আছে, গ্যাপ আছে, বিভিন্ন স্টাইলের টি শার্ট গুলা কিন্তু আছে, বেলম্যান আছে, ডায়ার আছে, ফেন্ডি আছে। হ্যাঁ, তো কম প্রাইসের থেকে আমরা আস্তে আস্তে শুরু করি।
জি,
এগুলো হচ্ছে মাত্র 95 টাকা। তো এগুলার কালার থাকবে 10 থেকে 15 কালার এবং ব্র্যান্ড থাকবে বিভিন্ন ব্র্যান্ডের। প্রতিটা ব্র্যান্ডের আপনার 8 থেকে 10টা করে আপনার 8 থেকে 10টা করে কালার থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা,
এইভাবে 6 পিসের বান্ডিল হয় ভাই, বুঝছেন?
জি
2টা এম, 2টা এল, 2টা এক্সেল, 6 পিসের বান্ডিল হয়।
জি,
চাইলে মিক্স কালারও নিতে পারবে, ওই সিস্টেমও আছে যারা হচ্ছে ছোট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাইলে কিন্তু 6 পিসও নিতে পারবে।
সর্বনিম্ন বান্ডেল 6 পিসের।
আবার যারা সরাসরি আসে তাদের জন্য, আর যারা কুরিয়ার কন্ডিশনে নেন মিনিমাম 30 পিস নিতে হবে আর কি।
আচ্ছা,
আচ্ছা আমরা এক একে করে দেখাই। হচ্ছে 95 টাকা, এটা হচ্ছে 90 টাকা, এটা হচ্ছে আইডেন্টি প্রিন্ট, লোগো প্রিন্ট, নাইকি। হ্যাঁ, আমাদের প্যাটার্নটা একটু যদি আমরা আপনাদেরকে বলে দিই ভিডিওর মাধ্যমে, অনেক সময় মেজারমেন্টটা শু করতে পারি না আমরা। এটা হচ্ছে 27, 28, 29 প্লাস থাকবে, আর চেস্টে থাকবে 37, 39, 41। এই প্যাটার্নটা কিন্তু অনেকেই দেয় না, আমরা দিচ্ছি। প্রত্যেকটা মালেই কিন্তু এইভাবে কেয়ার লেভেল পাবেন, হ্যাঁ কেয়ার লেভেল পাবেন, হ্যাঁ ব্র্যান্ডের কেয়ার লেভেল থাকবে, ব্র্যান্ডের হ্যান্ডটেক লেভেল এবং ব্যাক টিপটা গার্মেন্টস এর মতো করে কিন্তু সেলফ ফেব্রিকের ব্যাক টিপ ইউজ করা হয়, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়।
প্রত্যেকটা মালই আছে আপনাদের সেলফ ফেব্রিক দিয়ে দেওয়া। জি জি, এক্সপোর্ট একটা ভাইব আসে প্রোডাক্ট।
হ্যাঁ, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়, সেক্ষেত্রে আমরা যত্ন সহকারে কিন্তু প্রোডাক্ট গুলা তৈরি করি। আর কোনো মালে যদি কোনো প্রবলেম হয়, এক পিস মালে, যে কোনো মালে যদি কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে আমাদের টাকা আমরা কিন্তু এটা রিটার্ন করি, ঠিক আছে, যদি কেউ কুরিয়ার কন্ডিশনে মালটা নেয়।
জি,
আচ্ছা, এটা হচ্ছে মাত্র 90 টাকা, আমি প্রাইসটা বলেই দিচ্ছি। তারপরে হচ্ছে আমাদের আরেকটা মাল আছে 110 টাকা, সেটা হচ্ছে চাইনিজ এম এর। হ্যাঁ, চাইনিজ এম এর মুন আছে, হাইডেন্সি প্রিন্ট আছে, ফুলিং আছে, হ্যাঁ ইউনিক।
এটা কিন্তু খুবই ইউনিক একটা প্রোডাক্ট, কেউই করে না এটা।
এবং জিএসএম গুলা কিন্তু, হ্যাঁ জিএসএম গুলা কিন্তু একদম স্ট্যান্ডার্ড, এটা 160 প্লাস হবে।
হ্যাঁ, জিএসএম অনেক ভালো
আর যেটা 95 টাকা, ওইগুলো হচ্ছে আপনার 150 থেকে 60, 70 এরকম জিএসএম হবে। আমাদের কালার গ্যারান্টি আছে ইনশাল্লাহ। এটা হচ্ছে মার্কেট ফেব্রিক, যেটা গার্মেন্টস থেকে নামে আর কি, ঠিক আছে, গাজীপুর থেকে যেখান থেকে আপনারা প্রোডাক্ট গুলো পারচেস করেন না কেন, বিশেষ করে কোনাবাড়ি থেকে যেখানে 700 হোলসেল পয়েন্ট আছে, এগুলাতে কালার যাবে না, এটা নিশ্চয়তা আছে ইনশাল্লাহ।
গার্মেন্টস।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে হাইডেন্সি প্রিন্টের যে টি শার্ট গুলো, এটার মধ্যে ব্র্যান্ড, তিনটা ব্র্যান্ড আছে। হ্যাঁ দেখেন ভাই, ইউনিক কিন্তু, হ্যাঁ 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 হাইডেন্সি প্রিন্ট, ডিমান্ড আছে।
এটা কিন্তু হাইডেন্সি প্রিন্ট কিন্তু এখন খুবই একটা ডিমান্ড আছে, যেমন ড্রপ শোল্ডারে বিশেষ করে অনেকেই করতেছে আপনার এই হাইডেন্সি প্রিন্টটা।
জি জি,
এই যে এটাও দেখেন, এটাও কিন্তু হাইডেন্সি প্রিন্ট করা ওনাদের। আর প্রিন্টের মান কিন্তু অনেক ভালো, কিছু প্রিন্ট আছে ফেটে যায়, উঠে যায়, তবে এগুলা কিন্তু গ্যারান্টি একদম, যে উঠবেও না ফাটবেও না, এরকম একটা গ্যারান্টি কিন্তু ওনারা দিয়ে দিতেছে ওনাদের প্রোডাক্টে।
হুম হুম, হ্যাঁ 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 ইনশাল্লাহ। তো এটা প্রত্যেকটা ব্র্যান্ডের হচ্ছে 4 থেকে 5টা করে আপনার কালার থাকবে। যদি একটু স্টকটা দেখিয়ে দেন, এই পাশে ডায়র আছে, তারপর হচ্ছে ফেন্ডি আছে, হ্যাঁ ফেন্ডি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন, জি, ডায়োর, ফেন্ডি, বালমেনের সবই আছে।
তো এগুলা রিস্যু করা আছে 100%, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল, 6 পিসের বান্ডিল করে কিন্তু আমরা রিস্যু করে রাখছি।
জি,
তারপরে ভাই পোলো শার্ট গুলা দেখাই, বাচ্চাদের পোলো শার্ট আছে, এটা মাত্র 80 টাকা। এটা সাইজ পেয়ে যাবেন আপনার 2 থেকে 12 বছর পর্যন্ত, সাইজ কিন্তু 2 থেকে 12, 6 পিসের বিলিস্টার হয়, 5টা কালার আছে, ঠিক আছে। এইভাবে 6 পিসের বিলিস্টার হয়, হ্যাঁ 5টা কালার আছে এবং সাইড ব্যান্ড করা আছে ভাই, বুঝছেন, মুন আছে কিন্তু ভাই, ব্যান্ড কলারের মধ্যে এই পাশে কিন্তু মুন আছে, হ্যাঁ showroom Quality, একদমই শোরুম কোয়ালিটি, হ্যাঁ হুম হুম, ডাবল ফ্ল্যাকেটের,
একদম showroom quality product. জি, শোরুমের জন্য যারা নিতে চায় সলিড বেজে এই প্রোডাক্ট গুলো নিতে পারে। এবং যদি কেউ অর্ডারও দিতে চান, আপনারা কিন্তু অর্ডার দিয়েও এই প্রোডাক্ট গুলো ওনাদের কাছ থেকে বিভিন্ন ডিজাইনের করে নিতে পারবেন।
হুম হুম, হ্যাঁ
যেমন অল ওভার কাপড় দিয়েও আপনারা এগুলো তৈরি মেক করে নিতে পারবেন।
জি জি জি
ওনাদের সুইং কোয়ালিটিটা দেখেন, আপনি চাইলে আপনার শোরুম বা আপনার অনলাইন শপের জন্য কিন্তু আপনারা এই প্রোডাক্ট গুলো ওনাদের কাছ থেকে তৈরি করে নিতে পারেন, ওনাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট এগুলো সব।
জি জি জি, এটা বারবেরি টমি দুইটা ব্র্যান্ডের, দুইটা বায়ারের মালটা এটা পেয়ে যাবে।
আচ্ছা, নেক্সট হচ্ছে আরো পোলো শার্ট আছে, জ্যাকেট কলারের পোলো শার্ট, চাইলে কিন্তু লট অফ কোয়ান্টিটি অর্ডার দিয়েও আমাদের কাছ থেকে নিতে পারবে। কোয়ালিটি গুলো একটু দেখিয়ে দেন, প্রত্যেকটা মালে কিন্তু কেয়ার লেভেল আছে। এটা ভার্সেসের হাইডেন্সি লোগো আছে, জ্যাকেট কলার।
এটাও তো একটা অনলাইন পার্টির জন্য করা হয়েছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কম্বো অফারে বিক্রি করে না অনেকেই, আমাদের কাছ থেকে নিয়ে কম্বো 3 পিস দেখা যাচ্ছে 1200 টাকা সেল করে, ঠিক আছে, জ্যাকেট কলার।
জি জি।
তো চাইলে আমাদের কাছ থেকে একদমই চিপ প্রাইসে, এগুলো হচ্ছে 180 টাকা আমরা সেল করে দিই, ঠিক আছে। তারপরে এই পাশে দেখতেছেন all over printed T shirt, polo শার্টও আছে, এটা 3-4টা কালার আছে। তারপর অন্যান্য আইটেম আছে। তারপর নিটিং ড্যাং এর পোলো শার্টটা দেখান ভাই, শোরুম কোয়ালিটির, যেহেতু সামনে ঈদ আসতেছে। হ্যাঁ তা হ্যাঁ, এটা 38, 40, 42 ভাই, হ্যাঁ 40, হ্যাঁ 40, 42, 44, রাইট।
এটা সাইজ প্যাটার্নটাও কিন্তু 40 42 44 সেটার বডি। হ্যাঁ 40 42। জি জি।
তো এটা ব্যাক সাইডে কিন্তু মুন আছে এবং প্রিন্ট আছে সুন্দর, এবং এমব্রয়ডারি না, ব্যাক সাইডে প্রিন্ট আছে, এই যে দেখেন।
প্রিন্ট না, এটা এমব্রয়ডারি করা আছে ব্যাক সাইডে লেভেল প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ, আমি ওইটার কথাই বলতেছি, ব্যাক সাইডে কিন্তু প্রিন্ট আছে। এটা 5টা কালার আছে ভাই, ঠিক আছে, 5টা কালার আছে।
এই যে 5টা কালার আপনারা পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 12 পিসের বান্ডেল করা আছে। এইভাবে যত পিস লাগে আমরা দিতে পারবো। অতি দ্রুত যোগাযোগ করতে হবে ভাইয়া, অতি দ্রুত যোগাযোগ করতে হবে। আপনারা আমার অডিয়েন্স যারা আছেন তারা আমাদেরকে ট্রাস্ট করে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট নিতে পারেন ইনশাআল্লাহ, ঠিক আছে। তো আজকের মতো এই পর্যন্ত, আমরা দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। ঠিক আছে, আর ভাই থাকবে না কিন্তু, থাকবে না, এক পিস মালও থাকবে না, চলে যাবে।
লেট করলে মাল থাকবে না,
বাংলা রিপাবলিক বাংলা চ্যানেলের ময়ূখ রঞ্জন দাসের মতো বলতেছি, ঠিক আছে, যেহেতু সামনে ঈদ, হ্যাঁ একটি প্রোডাক্টও থাকবে না ভাই, থাকবে না ইনশাল্লাহ।
লেট করলে একটি প্রোডাক্টও থাকবে না। আচ্ছা।
তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।